নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। বিশ্ববীক্ষণের পথে বন্ধু মহল বরুণা সৎসঙ্গ উচ্চ বিদ্যালয়ের। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে প্রত্যেকটি উচ্চ বিদ্যালয় কন্যাশ্রী ক্লাবের সাথে সক্রিয় সহযোগিতার জন্য বন্ধু মহল গড়া হয়েছে, কিন্তু সেগুলোর অধিকাংশই নিষ্ক্রিয় হলেও ব্যতিক্রমী মর্যাদায় অতি সক্রিয়তায় শিশুশ্রম বন্ধ, শিক্ষায় লিঙ্গ বৈষম্য দূরীকরণ, বাল্য বিবাহ রোধ ও স্কুল ছুট প্রতিরোধ করে তাদের স্কুলমুখীকরণে সাফল্যের নিদর্শন বজায় রেখে চলেছে Daspur 2 ব্লকের বরুণা সৎসঙ্গ উচ্চ বিদ্যালয়ের বন্ধু মহল। এজন্য সম্প্রতি 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার রাজ্য সরকার ও হাইকোর্টের প্রতিনিধি দলের সমীক্ষায় রাষ্ট্রসংঘের ইউনিসেফ প্রতিনিধি দল 11টা থেকে 2টো পর্যন্ত তথ্যচিত্র নির্মাণ করেছেন, যা সারা বিশ্বে প্রদর্শনে শিক্ষার্থীদের প্রাণিতকরণে সহায়ক হবে, একথা বলাই বাহুল্য। এজন্য এই বিদ্যালয়ের বন্ধু মহলের সভাপতি একাদশ শ্রেণীর ছাত্র সুদীপ্ত মণ্ডল এবং সম্পাদক নীলেশ মাঝি আরও উৎসাহিত। এই ঘটনায় এই বিদ্যালয়ের প্রধান আচার্য সুজিত কুমার বন্দ্যোপাধ্যায় বন্ধুমহলের জন্য গর্ববোধ করেছেন। সহকারীদের সহায়তায় তাদের এই সমাজমুখীকরণে আপ্লুত হয়েছেন। বিদ্যালয় থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
এই ক্লাবে যোগ দেওয়ার পর মেয়েদেরকে নিয়ে আর লিঙ্গ সমানতা নিয়ে তোমার ধারণা কিভাবে পরিবর্তন বা চেঞ্জ হয়েছে?
দেখো তুহিনদা, তুমিও নিশ্চয়ই এইটে জয়েন করেছো, আমিও এইটে জয়েন করেছি। আমার এক বছর বন্ধু মহলে। তার আগে যখন আমার কোনো বোন নেই, মা বাড়িতে সব কাজ করেন, এবার তখন বাড়িতে কোনো কাজের লোক ছিলেন না। বাড়িতে যখন কাজ করতো আমার কষ্ট হতো, বাবা বাড়িতে থাকেন না, টিচার বাইরে থাকেন, আমিও মা সাহায্য করতে পারিনি। তারপরে আস্তে আস্তে যে ভাবনার জন্ম নিয়েছে, ওই বন্ধু মহলে জয়েন হয়েছি, তো মাকে সাহায্য করতে হবে একটা মানে একটা স্নেহ আর কি। মা এত কষ্ট করেন আমাদের জন্য। তারপরে লিঙ্গ সাম্যতা নিয়ে যখন আস্তে আস্তে জানতে শুরু করলাম, আমিও তুমিও, তারপর থেকে বাড়ি ঘরের কাজ সবার কাজ এই মতবাদটা আস্তে আস্তে যেন মনে গেঁথে গেল একেবারে। তারপরে এখনো পর্যন্ত বাড়ির কাজ, তারপরে বোনেদেরকে স্নেহের চোখে দেখা, তাদের সঙ্গে হাসি ঠাট্টা করে কথা বলা, তাদের কাজে সাহায্য করা, এইসবই আমিও করি, আশা করি তুমিও করো।
এবার তোমার এক্সপিরিয়েন্সটা।
আমিও দেখেছি ছোটোবেলা থেকে যে মা বিভিন্ন রকম বাড়িতে কাজ করছে। আমিও চাইতাম যে মাকে একটু সাহায্য করি কিছুভাবে, কিন্তু হয়ে ওঠেনি, কারণ সেই তখন মানে ওই কাজটা করার উপযুক্ত বয়স ছিল না।
আমরা সেটাকে আটকাতেও পেরেছি, জানিস কীভাবে? আচ্ছা, তোর দিকে বলি শোন। আমার ঘর যেখানে, আমি সেখান তার থেকে 1 কিলোমিটার দূরে একটা বাড়ি আছে, তাদের একমাত্র দুই মেয়ে আছে। একটি মেয়ের আগে বড় মেয়ে, তার আগে বিয়ে হয়ে গেছে, এক ছোট মেয়ে আছে, আমার সঙ্গে পড়তো ক্লাস 10, এখন আমি 11। তো তখন আমি ওর সাথে অত কথাবার্তা হয়নি, আমি ওকে ভালো করে চিনতাম না, শুধু জানি ও আছে আমাদের ক্লাসমেট, এটুকু জানি। কিন্তু হঠাৎ একদিন শুনতে পেলাম যে আমার পাড়ায় আমার ঠাম্মা কিংবা সবাই পাড়ার জেঠিমারা তারা সবাই আলোচনা করছে যে ওই মেয়েটি পালিয়ে গেছে, তার নাম স্বপ্না। ওই মেয়েটি পালিয়ে গেছে। তো আমি শুনে ভাবলাম যে এটা তো স্কুলে বলা দরকার। তো আমি স্কুলে
আউটডোরে যাওয়ার যে প্ল্যানিং এর কথা বলছিলেন স্যার, আউটডোরে আর যাওয়ার দরকার নেই।
শিক্ষা হয়। তো এই বন্ধু মহলের ক্লাবে আমি যেমন শিশুশ্রমে গেছি, বাল্যবিবাহ রোধ করতে গেছি এবং যারা টপার স্টুডেন্ট তাদের ক্ষেত্রেও গেছি। তো এই সমস্ত জায়গায় গেলে কী হয়, মানে কোনো মানুষ এগিয়ে আসতে চায় না। তো
1000 মহিলা আছে বলছিলেন না? HIV positive 1000 মহিলা আছে এখন।
ব্লকে।
পিপল।